আমার জীবন থেকে নেওয়া গল্প অচেনা মেয়েটি। সেই সময় আমরা রংপুর থেকে ঢাকায় যাই, বাবা, মা এবং আমার তিন বোন। আমরা যাই ফ্যামিলি ট্যুরে। তো আসার সময় সেদিন ছিল নির্বাচন। তার আগে আমি, বাবা এবং মা আমরা রংপুরে আসব, কিন্তু আপুরা হলো ঢাকায় থেকে যাবে। আমাদের ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে। আমরা স্টেশনে আমি, বাবা, মা অপেক্ষা করছিলাম। সেই দিন কোনো কারণে ট্রেন 1 ঘন্টা লেটে আসবে। তো আমরা যখন ওয়েটিং রুমে অপেক্ষা করছিলাম, তখন হঠাৎ একটা মেয়ের দিকে আমার নজর পড়ে। মেয়েটি দেখতে খুব বেশি সুন্দর না হলেও অপছন্দ করার মতো নয়। গায়ে লম্বা জামা ছিল, মাথায় হিজাব ছিল, মুখ ঢাকা ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। আমার কাছে হঠাৎ করে কেন জানি সব মেয়ে থেকে ওই মেয়েটিকে অনেক আলাদা লাগলো। মেয়েটির দিকে প্রথমবার তাকাতেই মেয়েটির সাথে যখন আমার চোখাচোখি হয়, ওর করুণ চাহনিটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। টানা টানা হরিণীর মতো চোখ দেখে অনেক ভালো লাগলো। মনে মনে ভাবলাম, মেয়েটিকে যদি জীবন সঙ্গী করতে পারি তাহলে হয়তো অনেক ভালো হবে। কিন্তু দুর্ভাগ্যবশত মেয়েটির সাথে তার মা থাকার কারণে তখনই কথা বলতে পারিনি। এদিকে আবার আমার বাবা মাও আমার সঙ্গে আছে। যখন ওয়েটিং রুমে অপেক্ষা করছিলাম, মেয়েটির সাথে অনেক কয়েকবার চোখাচোখি হয়, ভালোই লাগে। ইতিমধ্যে আমাদের ট্রেন চলে আসে। ট্রেনে ওঠার পর তাড়াহুড়া করে ট্রেনে ওঠার পরে মেয়েটিকে খুঁজে পাই আমাদের থেকে একটা বগি পিছনের বগিতে। যখন প্রথমবার মেয়েটিকে দেখতে যাই, মেয়েটির চোখের চাহনিটা এমন একটা ভাব ছিল যে আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, তুমি আসবে আমি বুঝতে পারছি, এরকম একটা ভাব চোখের চাহনিতে সেই লেখাগুলো ফুটে উঠেছিল। মেয়েটির মা থাকার কারণে তখনও কথা বলতে পারিনি। এদিকে আমার বাবা মাও আমার জন্য চিন্তা করছিল। ইতিমধ্যে ট্রেন চলছে, আমি একটু পরপর মেয়েটিকে দেখে আসছি। হঠাৎ একবার গিয়ে দেখি মেয়েটির মা ঘুমায় গেছে। ভাবলাম কথা বলি, কিন্তু কথা বলার মতো সাহস আমার হয়ে উঠল না। মনে মনে ভাবলাম যদি আবার হঠাৎ করে মেয়ের মা জেগে যায়, যদি ট্রেনের মধ্যে সিন ক্রিয়েট করে, তখন তো সমস্যা। এদিকে আমার বাবা মা আছে, বাবা মা না থেকে অন্য কেউ থাকলে ভিন্ন কথা ছিল। এভাবে চলতে থাকলো। আমি একটু পর পর গিয়ে দেখে আসি। মেয়েটিও এমনভাবে আমার দিকে তাকাচ্ছিল, মনে হচ্ছিল পারলে মনে হয় আমাকে জড়ায় ধরে। মেয়েটির সাথে এভাবেই চললো। এভাবে চলতে চলতে যখন রাত 3টা বাজে, আমি বাবা মার সঙ্গে ঘুমায় যাই। সকালবেলা রংপুরে আসলাম। রংপুরে এসে দেখি না, মেয়েটি আর সে তার আগের জায়গায় নেই।
খোঁজাখুঁজি করতে লাগলাম। ইতিমধ্যে কোনোভাবে জানতে পারলাম এই সিটের যাত্রীগণ পার্বতীপুর স্টেশনেই নেমে গেছে। আমার মনের মধ্যে তার জন্য একটা ভালোবাসা কাজ করছিল। আজও চলন্ত বাসে, ট্রেনে আমার মতো অনেক ছেলে পাবে না জেনেও এরকম অনেক অচেনা মেয়েকে ভালোবেসে ফেলে, যাকে জীবনে কখনো পাওয়া যাবে না।